Hello friends, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কিন্তু গেমস খেলতে পছন্দ করেন। সো বিষয়টা যদি এমন হয় যে আপনি গেমস খেলবেন আর ইনকাম করবেন, তাহলে তো কোনো কথাই নেই না। সো এরকম বিভিন্ন গেমসগুলো যদি পেতে চান, সো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেল এবং কি ইউটিউব চ্যানেলটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। এরকম ভালো ভালো গেমসগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আসলে এগুলোকে গেমস বললে ভুল হবে, airdrop এর অনেকগুলো গেমস আছে এরকম। সো মূলত airdrop গুলো এই ছোটো ছোটো, এই যে সাপোজ আমরা ওই যে আগে বিভিন্ন ফ্রুট স্লাইসিং বিভিন্ন গেমসগুলো খেলতাম না, যে বিভিন্ন ফ্রুটগুলো আসতো আমরা এটাকে স্লাইস করে করে কাটতাম, ঠিক সেম স্টাইলের একটা গেমস YesCoin, যেটা কিনা টন ব্লক চেইনের আন্ডারে। এখানে কাজ কিছুই না, যা শুধু স্কেচ করে করে শুধু আপনি এগুলোকে কাটাকাটি করবেন, that's it. কোপা মানে সহজ কথায় কোপাকপি করবেন আর ইনকাম করবেন। সো এর লিঙ্কটা আপনারা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, এমনকি পিন কমেন্টসে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করলে কিন্তু আপনারা আমার এই টেলিগ্রাম এই পোস্টে চলে আসবেন। পোস্টে যে জয়েন লিঙ্কটা আছে, জয়েন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই ইয়েস কয়েনের যে বোর্ডটা আছে সেই বোর্ডটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওকে, আপনারা বলবেন তো যে আমার এখানে অলরেডি দেখতে পাচ্ছেন একটা বট রানিং আছে, মানে যেটা অটোমেটিকলি কাটতেছে। আপনারাও চাইলে এরকম একটা বট আপনারা পারচেস করে রাখতে পারেন। এমন না যে পারচেস করতে নিজের পকেটের টাকা খরচ করতে হবে এরকম না। আপনারা এখান থেকে যে ইনকামটা করবেন সেই ইনকাম দিয়েই এই অটো বটটা পারচেস করে রাখতে পারবেন। এবং কি পরবর্তীতে সেই বটটাই দেখেন, আমার বটটা কিন্তু অটোমেটিকলি কাজ করতেছে। আর কাজ কি, এগুলোকে জাস্ট দেখেন আমি এখন হাত দিয়ে করতেছি, এগুলো কিন্তু আমি হাত দিয়ে, এই যে এখন এগুলো কিন্তু হাত দিয়ে করতেছি, বটও করতেছে, পাশাপাশি কিন্তু দেখেন বট যাওয়ার আগে আমি কেটে দিচ্ছি। এই দেখেন এগুলো কিন্তু টোটালি হাত দিয়ে হচ্ছে কিন্তু, মানে এইটাকে জাস্ট এইভাবে করে স্লাইস করে শুধু আপনারা শুধু কী করবেন, কাটবেন। এই কাটলেই কিন্তু আপনার ইনকাম হবে। সো আমি সাজেস্ট করবো আপনারা বাসার মধ্যে নর্মালি বসে না থেকে বিভিন্ন গেমস খেলে সময় না পার করে এরকম ইন্টারেস্টিং কিছু airdrop এ জয়েন হন, যেখান থেকে কাজ করলে আপনার গেমের নেশাটাও মিটবে আর পাশাপাশি ইনকামটাও কিন্তু হবে। আর এই যে আর্ন অপশন আছে নিচে, এখান থেকে তাদের বিভিন্ন আর্নার অপশনগুলো আছে, তাদের বিভিন্ন চ্যানেল ট্যানেলে জয়েন হইতে বলবে, তখন এগুলোকে আপনি জয়েন হবেন। জয়েন হলে এই যে টিক মার্ক দেখাবে এরকম করে, টেলিগ্রামে জয়েন হবেন, এরকম বিভিন্ন টাস্কগুলো complete. Suppose follow Ton on X, আমরা এটাকে ফলো করে দিচ্ছি, তাহলে এখান থেকে যে রিওয়ার্ড আছে সেটা পেয়ে যাব। এইভাবে করে তাদের এই সোশ্যাল মিডিয়া এটাকে অলরেডি দেখা যাচ্ছে ফলো করা আছে আগে থেকেই, এটা টন ব্লক চেইনের। ওকে, এটাতে অলরেডি টিক মার্ক হয়ে গেল। তারপরে যে টন স্টেকার নামে একটা দেখা যাচ্ছে, তাদের এটাতে আমি জয়েন হয়ে নিলাম।
এটাও টিকমার্ক হয়ে গেল। তারপরে ডাব্লিউ কয়েন নামে একটা আছে দেখা যাচ্ছে, এটাও তাদের নতুন কোনো গেম চালু করছে হয়তো বা, একটু দেখি ঢুকে। এটাও দেখা যাচ্ছে টন ব্লক চেনের আন্ডারে, বুঝতে পারছি। এটা হলো গিয়ে জাস্ট এইভাবে এই যে ট্যাপ করে ইনকাম করা। আপনারা এরকম ট্যাপ করে ইনকাম করার অনেকগুলো কাজ কিন্তু করছেন আমার সাথে, ট্যাপ করে ইনকাম করা। এই যে বুস্ট থেকে, এই যে এই বুস্ট থেকে আপনারা এখান থেকে এনার্জি বাড়াবেন বা ট্যাপের পয়েন্ট বাড়াবেন, এগুলো করে নিতে পারবেন। আর এই টাস্ক থেকে এই বিভিন্ন টাস্কগুলো আছে, এগুলো করে আপনারা আপনাদের পয়েন্টগুলোকে ইনক্রিজ করতে পারবেন। ওকে, আমি আগে আসলে এই যে airdrop টা, এটাতে আপনাদের জয়েন হতে হবে না, আগে এটা নিয়ে ভালোভাবে দেখবো আসলে অরিজিনালি এই সাইটটা পেমেন্ট করবে কিনা বা এর ব্যাকএন্ডে কারা আছে, সব কিছু ডিটেলস আমি জেনে দেন আপনাদের মাঝে এটা শেয়ার করবো না। যদি শেয়ার করার মতো হয় শেয়ার করবো, অন্যথায় না। ওকে, দেখেন এটাও টিকমার্ক হয়ে গেছে। এইভাবে বিভিন্ন টাস্কগুলো থাকবে, আপনারা এভাবে করে এই টাস্কগুলোতে জয়েন হবেন। আর এই যে বিল্ড BYLD সবার ডানে বিল্ডে ক্লিক করলাম। বিল্ডে ক্লিক করলে দেখেন এই যে এগুলোর প্রত্যেকটা লেভেল দেখতে পাচ্ছেন। এই মাল্টি লেভেলের এটা লেভেল আছে 7, এই যে কয়েন লিমিটেড এটাতে লেভেল আছে 7, এই যে ফিল্ডেড এটাতে লেভেল আছে 7। এটা আপনারা ক্রমান্বয়ে আপনার পয়েন্ট জমানোর পরে সেই পয়েন্ট দিয়ে দিয়ে কিনে কিনে আপনারা এগুলোর লেভেল হাই করবেন। আর সবার নিচেরটা দেখেন, এটা প্রথমে আপনাদের এখানে ডিজেবল অবস্থায় থাকবে। নির্দিষ্ট একটা পয়েন্ট হলে আপনি এই যে ইয়েসপ্যাক্ট, এই যে অটো যে বটটা আছে এটা রানিং করতে পারবেন সবার নিচেরটা। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এটা পারচেস করে নেবেন। নির্দিষ্ট একটা পয়েন্ট হলে আপনারা আপনাদের ওই পরিমাণ পয়েন্ট হলে আপনারা এই বটটা পারচেস করে নেবেন। তখন সুবিধা কি, তখন আপনাকে আর নিজের হাত দিয়ে স্লাইস করতে হবে না, বটটা অটোমেটিকলি আপনাকে সবগুলো কাজ আপনার অটোমেটিকলি করে দেবে। সো আমি আপনাদেরকে বলবো আপনারা নির্দিষ্ট একটা পয়েন্ট জমানোর পরে এই বটটা পারচেস করে নেবেন, তখন আপনার ইনকামটা অটোমেটিকলি হবে। তো এইভাবে করে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যে ফ্রেন্ড অপশনে ক্লিক করবেন, ফ্রেন্ড অপশনে ক্লিক করার পরে আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে এখান থেকে ভালো একটা ইনকাম চাইলে জেনারেট করতে পারবেন। আর এখানে তো কাজ কিছুই না, কাজ শুধু দেখেন এই যে আমি দেখেন এগুলো আমি কিছু হাত দিয়ে স্লাইস করে দেখাচ্ছি। বটটা যখন যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে কাটতেছে, দেখেন হাত দিয়ে যখন স্লাইস করতেছে দেখেন জাস্ট আমি কিন্তু আঙ্গুল উঠাতেছি না, ট্যাপও করতেছি না, জাস্ট শুধু ওই যে স্ক্রিনের মধ্যে শুধু যে ফল কাটাকাটি যেভাবে করতেন না গেমস, ফ্রুট স্লাইস, ওই ফ্রুট স্লাইস গেমের মতোই জাস্ট স্লাইস করতেছি। দেখেন এইভাবে করে ধুমধারাক্কা করে ফেলবেন। আশা করি বুঝতে পেরেছেন। সো এরকম ইন্টারেস্টিং বিভিন্ন গেমস স্টাইলে airdrop গুলো পেতে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিকে ফলো করে রাখবেন নিয়মিত আপডেট পেতে। যখনই পেমেন্ট দেওয়ার সময় হবে বা পেমেন্ট জয়েন হবে বা airdrop এ জয়েন হতে হবে বা ওয়ালেট কানেক্ট করতে হবে বা যখন যে আপডেটটা থাকে সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে কিন্তু দিয়ে থাকি। সো কেউ মিস করবেন না। নিয়মিত এরকম বিভিন্ন আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। সো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।